নমস্কার, Adibasi Family Vlog থেকে সবাইকে জানাই স্বাগত। আমরা সকাল সকাল আজকে আমরা মাঠ যাচ্ছি। কালকে রাতেরবেলা এত বৃষ্টি হয়েছে, তাই আজকে আমরা মাঠ দেখতে যাচ্ছি। আর আমাদের মাঠ এমন জায়গায় আছে, এক জঙ্গল পেরিয়ে, তো একা একা যাওয়া সম্ভব নয়, যার জন্য মা আর আমি যাচ্ছি। এই দেখুন কতটা ঘন জঙ্গল, মা আর আমি যাচ্ছি। ছাতু খুঁজছি, গোল ছাতু, যদি এক দুটো পাই। ইস, একটা জিনিস দেখতে পেয়েছি।
কি?
মা!
কি জিনিস?
আসো, একটা জিনিস দেখবে তো।
কি জিনিস?
আসো না, তোমাকে দেখাচ্ছি। এটা হচ্ছে বন খেজুর, এই যে কি সুন্দর পেকে আছে। এই দেখুন, এটা হচ্ছে বন খেজুর। খুব ভালো লাগছে, মিষ্টি আছে।
দেখতে কালো কালো, খেতে মিষ্টি।
খেতে মিষ্টি আছে।
আগে ছোটবেলাতে খুব তুলতাম এগুলো।
এটা গাছটা বেশি বড় হয় না, এইটুকুই থাকে।
এই গাছগুলো বড় হয় না তো।
এই যে রাস্তায় যেতে যেতে ছাতু পেয়ে গিয়েছি।
কি ছাতু মা?
এই যে গোল ছাতু, সে আলু ছাতু।
ও। কচি আছে?
এই দেখ, সাদা পাড়া কচি আছে পেটে।
অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের এক জায়গায় চাষ আর এক জায়গায় বাস। দেখুন কতটা ঘন জঙ্গল পেরিয়ে মাঠ যেতে হচ্ছে। এটাই হচ্ছে আমাদের মাঠ, একেবারে জঙ্গলের পাশেই দেখুন। আর বেশি যদি বৃষ্টি হয়ে যায় না, জল একটাও থাকে না, কারণ মানে জঙ্গলের যত জল গড়িয়ে আসে আমাদের এই জমিতে, আর আমাদের জমিতে যখনই আসে না, আল আর একটাও থাকে না, সব ভেঙে মানে একাকার হয়ে যায়।
আজকে যদি না আসতাম না, জল একটাও থাকতো না।
সত্যি।
এই জমিগুলো এমন অবস্থায় পুঁতেছিলাম, তখন একটাও জল ছিল না, কাদার মধ্যে পুঁতে দিয়ে গেছি। যাই হোক বা বৃষ্টি হয়ে গেল, ভালোই হলো। এখানটা বাকি ছিল, জল ছিল না, আর মানে মাটিটা এত শক্ত, মানে পোতা যাচ্ছিল না, যার জন্য এখানটা বাদ দিয়ে চলে গেছিলাম। যাই হোক বা বৃষ্টি হয়ে গেল, এখানটা একটু পুঁতে দিই।
মেঘ করেছে কিন্তু, বৃষ্টি আসতে পারে রে।
ঠিক আছে, বেশিক্ষণ লাগবে না তোমাদের। এখনো শক্ত না, ᱞᱟᱦᱟᱨᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ আমাদের চাষ হয়ে গেছে, কিন্তু কাকাদের চাষ এখনো শেষ হয়নি। যদি বা শেষ হয়ে যেত, কিন্তু মাঝখানে মানে বৃষ্টির জন্য সমস্যা হয়েছিল, বৃষ্টি ছিল না, মানে জল ছিল না জমিতে, যার জন্য চাষ হয় না। এখনও কাকারা চাষ নিয়ে ব্যস্ত আছে। এই দেখো, আমার ছোট কাকা ভাত খাচ্ছে আর কাকিমা বসে আছে। আর এই মাঠে জলের সমস্যা আছে, এইখানে মানে কোনো জলের ব্যবস্থা নেই, এখানে মেঘের ভরসায় চাষ হয়, যার জন্য জলের সমস্যা ছিল। তো এই কালকে বৃষ্টি হয়েছে, আর সেই জলে এখনও মানে চাষ নিয়ে সবাই ব্যস্ত আছে।
কোনো সাবমার্সাল নেই, কোনো ওটাই বললাম।
ᱠᱚ ᱪᱟᱵᱟᱣ ᱟᱠᱟᱫ ᱛᱮ ᱢᱮᱱᱫᱟ ᱛᱚᱵᱮ ᱦᱤᱡᱩᱜ ᱠᱷᱟᱡ ᱯᱮ, ᱛᱚᱵᱮ ᱵᱟᱞᱮ ᱥᱤᱭᱟ, ᱵᱟᱞᱮ ᱠᱟᱹᱢᱤᱭᱟ ᱛᱮᱦᱮᱧ, ᱵᱟᱞᱮ ᱞᱚᱥᱚᱫ᱾ ᱟᱫᱚᱭ ᱢᱮᱱᱫᱟ ᱯᱷᱳᱱ ᱨᱮ ᱤᱭᱟᱹ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ, ᱪᱟᱨᱡᱽ᱾
আমাদের চাষ হয়ে গেছে আগে জলে, আর কাকাদের চাষ এই মাঠটায় বাকি আছে। এই মাঠটা হয়ে গেলেও কাকাদেরও হয়ে যাবে। এই দেখুন কাকারা জেঠুরা সব চাষ নিয়ে ব্যস্ত আছে। ইনি হলেন আমাদের জেঠু। তো জেঠুদেরও এইখানেই আছে, বাকি জমিগুলো চাষ হয়ে গেছে।
ᱛᱟᱲᱟᱢ ᱛᱟᱲᱟᱢ ᱛᱮᱞᱤᱧ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱡᱟᱜᱤᱧ ᱜᱚᱲᱚ ᱠᱮᱠᱤᱱ ᱜᱮᱭᱟ, ᱟᱫᱚ ᱫᱟᱠᱟ ᱦᱚᱸ ᱵᱟᱹᱧ ᱡᱚᱢ ᱛᱚᱨᱟ ᱠᱟᱜᱼᱟ᱾ ᱟᱫᱚ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱪᱮᱫ ᱮ ᱪᱤᱠᱟᱹᱭ ᱛᱤᱧᱟᱹ? ᱪᱚ ᱵᱟᱨ ᱛᱤ ᱠᱟᱛᱮ ᱞᱟᱝ ᱨᱚᱦᱚᱭ ᱦᱚᱴᱚ᱾ ᱪᱚᱞᱚ, ᱪᱚ ᱵᱟᱨ ᱛᱤ ᱠᱟᱛᱮ ᱞᱟᱝ ᱨᱚᱦᱚᱭ ᱦᱚᱴᱚ᱾
তো আমাদের কাঠগুলো সব বাঁধা হয়ে গেছে, জমি দেখা হয়ে গেছে, এখন আমরা বাড়ি দিকে যাব। আমরা মাঠে থেকে এলাম বাড়ি, আর অনেকটা বেলা হয়ে গেছে, তো সত্যি খুবই খিদে লাগছে। মা!
কি হলো?
বাড়িতে কিছু খাবার আছে?
মুড়ি আছে বাবা।
মুড়ি আছে?
হ্যাঁ।
ও, মুড়ি খাবো না, এখন অনেকটা বেলা হয়ে গেছে, মুড়ি খেতে ভালো লাগবে না। তো ও, তাহলে তুমি এক কাজ করো, এটা তুমি মানে শাল পাতায় একটা পাত পোড়া বানিয়ে দাও, ঠিক আছে?
পান্তা ভাত আছে তাহলে। ঠিক আছে।
এটাই তাড়াতাড়ি হবে মনে হয় এখন।
হ্যাঁ, এটা বেছে নেবো, ওই পাত পোড়া বানিয়ে দেবো। আর এগুলো তো গলছে তো, এগুলো
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, তাই করো, তাই করো। এটা জঙ্গলে অনেক রকম ছাতু পাওয়া যায়, অনেক কালারে। এই দেখুন, এটা লাল, এটা সাদা, অনেক ধরনের ছাতু। তো সেটা আমরা কুড়িয়ে নিয়ে এসেছি, তো সেটা এখন আমরা পাত পোড়া বানাবো।
কাঁচা লঙ্কা, নুন, আদা, পেঁয়াজ সব বেটে নিয়েছি। এবার আমি এর সাথে মাখিয়ে নেব, আর হলুদ। এবার এইগুলো দিয়ে আমি মাখিয়ে নেব।
এবার আমি মুড়িয়ে নেব সুন্দরভাবে। এবার মুড়িয়ে নেব। এবার মুড়িয়ে নিলাম। এবার সুন্দরভাবে কাঠি দিয়ে বন্ধ করে দেব। এই ছাতুগুলা শাল পাতাতে মুড়িয়ে নিয়েছি, এবার আগুনে পুড়িয়ে নেব। এবার আগুনের মধ্যে দিয়ে দিই। আমার পাত পোড়া হয়ে গিয়েছে মনে হয়, দেখে নি। হয়ে গেছে, এই যে সুন্দর হয়েছে, তুলে নি, হয়ে গেছে। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, শাল পাতাতে পোড়ানো গন্ধটাই আলাদা। একটুখানি হয়ে।
তো সকালে আমরা মাঠ চলে গিয়েছিলাম, আর মাঠের কাজ শেষ হয়ে গেছে। তো আসার পথে জঙ্গল হয়ে এলাম, আর জঙ্গলে অনেক ছাতু কুড়িয়েছি, নানান ধরনের ছাতু। তো সেই ছাতু পাত পোড়া হয়ে গেছে আমাদের, আর এখন ঠান্ডা ভাত দিয়ে আমরা খেয়ে নিই।
পান্তা ভাত দিয়ে।
পান্তা ভাত।
আর রান্না করতে দেরি হবে।
আর এতটা খিদে পেয়েছে, মানে রান্না করে খাওয়ার মতন আর এখন ধৈর্য আর আমরা রাখতে পারলাম না, তাই পান্তা ভাত আছে, ওটাই খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, খেয়ে নে।
না, তুমিও নিয়ে আসো ভাত।
তুমি আগে খেয়ে নে, তারপর আমি খাচ্ছি।
তো আজকে ভিডিওটা আর বড় করছি না, এইখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন আর অন্য কোনো ভিডিওতে।